এত করে বলি পড়তে বস পড়তে বস সাদে মোবাইলই পড়ে থাকবে এই যা মিষ্টি গুলো ভরগা ঠিক আছে মুন তুমি যাও হ্যাঁ মিষ্টি গুলো প্যাকেটে পাঠিয়ে দিছি ঠিক আছে ভাই তোর মা কোথায় গেছে সালমা মা জমেলা ভাবিদের বাড়ি গিয়েছে দুটো চিড়িদার গাড়িতে দিছিলো তো হ্যাঁ চিড়িদার দুটো লাইজ নিয়ে হ্যাঁ বসে নেনি আজকে চলে যাবি ই হ্যাঁ নানি যে ওষুধগুলো দিয়েছি টাইম টাইম খাইছ তো এ হে মা ওষুধগুলো কি মাঝের ব্যাথারটা একটু কমই আছে হ্যাঁ খালা কখন আসলা এই তো এক্ষুনি এই লা পরি রে আমার শাড়ি ব্যাগে পড়ছে কেন আমি একা যাব নাকি তোমাকে আমার সাথে যেতে হবে তোকে আর কতবার বলবো বলদিনী আমি ওই রংপুরে যাব না তুই একা যা ওই রংপুরে কি আছে বলো তো তাই তুমি যেতে চাইছো না দেখো মা এতদিনে হোস্টেলে একা একা থেকেছি এখন আমার চাকরি হয়ে গেছে তুমি এখানে কেন একা পড়ে থাকবা বলো তো তোমাকে আমার সাথে যেতেই হবে দেখবা জেদ করিস নি তুই অন্য যে কোনো জায়গায় হোস্টেলে আমি যাব কিন্তু ওই গ্রামে আমি যেতে পারবো না মা মা দেখো তুমি নানি আমি আজ পাঁচ বছর ধরে পড়াশোনা লেগে বাইরে পড়ে আছি দেখুন না আমাদের কিছু ছিল না এখন তো আমি নিজের পায়ে দাঁড়িয়েছি সরকার থেকে একটা কোয়ার্টারও দিয়েছে এত কিছু করার পরেও যদি মাকে আমার সাথে না রাখতে পারি তাহলে আমি কি করি শান্তি পাবো বলো তিনি তুমি একটু মাকে বুঝে বলো না নানি আমি কেন কেউ ওকে বুঝে ওই গ্রামে পাঠাতে পারবে না কেন কি এমন আছে ওই গ্রামে ওই গ্রামে তোর মার বিয়ে হয়েছিল

ছেড়ে এসেছে সে গ্রামে আবার কি করে ফিরে যাবে মা জীবনে এত কষ্ট সহ্য করিকে কোনো দিনে বুঝতে দেয়নি শুধু কি তাই তোকে বুকে করে কাঁদে কাঁদতে তোর মামার বাড়িতে উঠলো তারাও জায়গা দিলো তোর মা লোকের বাড়ি কাজ করে করে তোকে ডাক্তারি পড়িয়েছি কি আমি ম্যাডাম রাকেশ গাড়ি চলে এসেছে কখন যাবে এক্ষুণি বেরোবো তুমি গাড়িতে গিয়ে বসো আমি আসছি ঠিক আছে ম্যাডাম মা আমাকে জোর করিস আমি যাব না তুই যা আমি নানির মুখে সব শুনেছি তোমার মেয়ে আজ সফল তোমার মেয়েকে হাতের সামনে দাঁড় করিয়ে আজ গর্ব করা উচিত তুমি যেতে চাইছো না কেন লজ্জা তো পাওয়া উচিত ওদের আর তাছাড়া তুমি কোয়ার্টারে থাকবা সমস্ত বাজার আমি তোমাকে করে লিখে দেব তোমাকে বাইরেও বেরোতে হবে না চলো না মা তুমি না গেলে আমার একটু ভালো লাগবে না আচ্ছা ঠিক আছে

মার মার বয়স এসে চুরি করে সব যায়নি আরে এদের লিগে তো দোকানের সামনে কিছু রাখা যায় না সেদিন চস কি রেখে চলে গেছি সকালে এসে নাই আরে আরে কি করছেন আপনারা ছাড়েন হ্যাঁ তো মারবো না ও আমার দুজনই পাউরুটি চুরি કરીছে। সাধারণ একটা পাউরুটি নিয়েছে বলে মানুষটাকে আপনি এভাবে মারবেন? কত টাকা দাম আপনার পাউরুটির? 10 টাকা। এই নিন। সারা দেশে লাখ লাখ টাকা চুরি করছে। তাদেরকে কিছু বলতে পারবেন না। এই গরিব মানুষগুলোকেই দেখতে পাবে। ইস! কোতগা নিটা কেটে গেছে। আপনি আমার সাথে আসুন। আপনার ট্রিটমেন্ট করাতে হবে।